Illustrator এ স্ক্রিপ্টের মাধ্যমে কিন্তু আপনি খুবই চমৎকার চমৎকার কাজ করতে পারেন। এই যেমন ধরুন আপনি চাচ্ছেন যে চোখের পলকে একটা ক্যালেন্ডার তৈরি করতে, সো আপনি জাস্ট সিঙ্গেল একটা ক্লিকে কিন্তু ক্যালেন্ডার তৈরি করতে পারবেন। কি আমার কথা বিশ্বাস হচ্ছে না? চলুন আমরা কাজ দিয়ে দেখাবো। সো এর জন্য আপনি কী করবেন, ফাইলে যাবেন, দেন এখান থেকে স্ক্রিপ্টে যাবেন, এখান থেকে ক্যালেন্ডার প্রিমেকারে সিলেক্ট করবেন। দেন আপনি কত সালে ক্যালেন্ডার চাচ্ছেন, 2024, সো আমি দিয়ে দিলাম। দেন ওকে, দেন আবার ওকে, দেন আবার ওকে, দেন আবার ওকে। সো চারবার ওকে করে আপনাকে বলাই হবে ক্লোজ your আইস। দেন দেখুন আমাদের ক্যালেন্ডার রেডি। দেন আপনি চাচ্ছেন 2025 সালে করতে, সিম্পল, আপনি স্ক্রিপ্টে যান, আবার ক্যালেন্ডার প্রিমেকারে সিলেক্ট করেন, এখান থেকে আপনি 2025 সাল লেখেন বা আপনি যত সালই লেখেন না কেন কোনো প্রবলেম নাই। আপনি জাস্ট চারবার ওকে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু নতুন করে একটা ক্যালেন্ডার তৈরি করে দিয়েছে। তাহলে বুঝতেই পারতেছেন যে আমরা কিন্তু চোখের পলকে একটা ক্যালেন্ডার তৈরি করতে পারতেছি। তাছাড়াও আপনি কি করতে পারেন দেখেন, এখান থেকে যদি সিম্পল একটা বৃত্ত বা ইলিপস আপনি ড্র করেন, দেন আপনি এই ইলিপসটাকে যদি আবার কপি করে ধরেন সামনে নেন অ্যান্ড এইটার একটা কালার আপনি চেঞ্জ করেন, ধরেন রেডে চেঞ্জ করে ফেললেন, কোনো প্রবলেম নেই। অ্যান্ড এই দুইটাকে সিলেক্ট করে আপনি কন্ট্রোল জি দিয়ে একটা গ্রুপ করলেন অ্যান্ড অবজেক্ট থেকে আপনি এক্সপান্ড করে ফেললেন, সিম্পল। দেন আপনি বড় এখানে আর একটা ইলিপস ড্র করলেন। এইবার এই দুইটা ইলিপসকে আপনি একত্রে সিলেক্ট করলেন, সিলেক্ট করে আপনি এটা ফাইল থেকে আবার স্ক্রিপ্টে যাবেন, এখান থেকে আপনি সিম্পলি ফ্লিঙ্গারে প্রেস করবেন। সব কিছু এরকম রেখে আপনি যখনই ওকে বাটন প্রেস করবেন আপনি দেখবেন এই জিনিসগুলো মিলে কিন্তু আমাদের এখানে একটা জিনিস চলে আসছে। এবার দেখুন আমরা আরও একটা মজার জিনিস শিখবো এখান থেকে, সেটা হলো আমরা জাস্ট এইটাকেই আমরা মাউসের রাইট ক্লিক করে যদি আনগ্রুপ করি অ্যান্ড আমরা দেখুন এই যে সোয়াসের যে প্যানেলটা আছে এখান থেকে যে কোনো একটা কালার, সাপোজ আমরা প্রথমত এটা সিলেক্ট করব, দেন এখান থেকে দেখুন যে যতগুলো কালার আছে আমরা যদি কালারের গ্রুপটা সিলেক্ট করি, দেন আমরা ফাইল থেকে আবার যদি সেমভাবে স্ক্রিপ্টে যাই অ্যান্ড যদি র্যান্ডম সোয়াসেস ফিলে ক্লিক করে আপনি দেখবেন র্যান্ডমলি অনেক ধরনের কালার চলে আসছে, তাই না? এবার আমরা আরও একটা কাজ করব, সেটা কি, সবগুলো একত্রে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে একটা গ্রুপ করব অ্যান্ড কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করবো, মানে আমাদের ব্যাকে পেস্ট হবে, তাই না? এবার আমি এটাকে ছোটো করে দেবো, দেখুন এরকম করে অনেকটা ছোটো করে ফেললাম। এইবার এই দুইটাকে আমরা একত্রে সিলেক্ট করলাম, দেন অবজেক্ট থেকে আমরা চলে যাব ব্লেন্ডে, দেন এখান থেকে আমরা মেকে প্রেস করব। করার পর দেখুন এই যে ব্লেন্ড যে টুলটা আছে না, এই টুলটার পর আমরা ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করে এখান থেকে আমরা স্পেসিফাইড স্টেপটাকে সিলেক্ট করব অ্যান্ড এইখান থেকে আমরা নিজেদের মতো করে স্টেপটাকে বাড়িয়ে দিব। দেখুন আপনি যতটা পারেন বাড়াতে পারেন, আপনি চাইলে এখানে ধরেন 1000 রাখতে পারেন। 1000 আমি রেখে জাস্ট এখানে ওকে বাটন প্রেস করলাম। করার পর আপনি এখানে দেখতেই পারবেন আমাদের কত সুন্দর কিন্তু একটা জিনিস তৈরি হয়ে যাবে, যেমনটা আপনি এখানে দেখতেই পাচ্ছেন, তাই না? সো এইভাবে করে কিন্তু আপনি খুবই সুন্দর এবং চমৎকার জিনিস তৈরি করতে পারেন। এবার ভাই বলতে পারেন তাহলে আপনি এই স্ক্রিপ্টটা কোথায় পাবো? স্ক্রিপ্ট তো আপনাদের নর্মালি থাকবে না, আপনাদের তো ডাউনলোড করা লাগবে, তাই না? সো আপনাদের প্রথমেই মনে কোশ্চেন আসতে পারে যে ভাই আমি তো স্ক্রিপ্ট পাচ্ছি না, হয়তো ভিডিও দেখে অলরেডি সবাই প্র্যাকটিস করা শুরু করে দিয়েছেন বাট এখনও স্ক্রিপ্টটা পাননি। সো যারা এখন পর্যন্ত আছেন তারা খুব সহজে স্ক্রিপ্টটা পেয়ে যাবেন। কিভাবে পাবেন?
আপনি জাস্ট আমার কমেন্ট সেকশন অথবা আমার ডিসক্রিপশনটা চেক করবেন, এখানে আমি আপনাদের একটা ড্রাইভ লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং ড্রাইভ লিঙ্কে গেলে আপনি স্ক্রিপ্টের এরকম একটা জিপ ফাইল পাবেন। আপনি কী করবেন, এটাকে ডাউনলোড করে মাউসের রাইট ক্লিক করবেন, দেন এটাকে এক্সট্রাক্ট অল করে দিবেন। এক্সট্রাক্ট অল করে এখানে এক্সট্রাক্ট করে ফেলবেন, তাহলে আপনি দেখবেন এটা এরকম এক্সট্রাক্ট হয়ে যাবে, মানে একটা ফাইলে চলে আসবে। দেন সিম্পল আমি দেখুন এর ভিতরে কিন্তু আমাদের স্ক্রিপ্টের সমস্ত অপশনগুলো, মানে যতগুলো স্ক্রিপ্ট আমরা ডাউনলোড করেছি সবগুলো এখানে আছে। আমরা এইগুলোকে সবগুলোকে একত্রে সিলেক্ট করব, কন্ট্রোল সি দিয়ে কপি করব। দেখেন আপনি কীভাবে illustrator এ নেবেন। কপি করলেন, কপি করে আপনি চলে যাবেন সরাসরি লোকাল ডিস্ক সিতে। সিতে গিয়ে দেখুন যেখানে আপনার ঠিক প্রোগ্রাম ফাইলটা আছে আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে কী করবেন, অ্যাডোবিতে ক্লিক করবেন। অ্যাডোবিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে adobe illustrator 2024 আছে। সো আপনার যত ভার্সনই থাকুক কোনো প্রবলেম নেই, আপনি কী করবেন, এটার ভিতর প্রবেশ করবেন। দেন দেখুন এখানে প্রিসেট নামে একটা অপশন আপনি পাবেন, প্রিসেটে প্রেস করবেন, দেন ENGB-তে প্রেস করবেন। অ্যান্ড এইখানে গেলে দেখুন স্ক্রিপ্টে একটা অপশন আছে, আপনি স্ক্রিপ্টে প্রেস করবেন। দেন দেখুন এইখানে গিয়ে আপনি কন্ট্রোল ভি দিয়ে প্রেস করবেন। অ্যান্ড যেহেতু আমার আগেই প্রেস করা ছিল সো আমি এখানে রিপ্লেস করে দিচ্ছি। দেন এখানে কন্টিনিউ প্রেস করবো। সো কন্টিনিউ প্রেস করার পর দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রিপ্টগুলো সব এখানে চলে আসছে। দেন আপনি যখন illustrator আবার নতুনভাবে রেজিস্টার দিবেন বা নতুনভাবে শুরু করবেন, তখন আপনি দেখবেন আপনার এই ফাইলে এই স্ক্রিপ্টের জায়গায় সমস্ত জিনিসগুলো চলে আসছে এবং যেটার মাধ্যমে কিন্তু আপনি খুবই চমৎকার চমৎকার কাজ খুব সহজেই করতে পারবেন, যেটা নিয়ে আমি আরও পরবর্তীতে আরও ভিডিও দেওয়ার ট্রাই করব। সো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে সম্পূর্ণ নতুন কোনো ভিডিওতে। এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য আমার সাথেই থাকুন। ধন্যবাদ।